সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Auto star A1 Facebook page এবং Auto Star A1 YouTube blog থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম। আর আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম রাস্তার রাজা Toyota X Fielder. আর এই গাড়িটি দেখানোর আগে আমি বলে দিচ্ছি অটো স্টার A1 শোরুমের লোকেশন। শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটো স্টার A1 showroom. আর আপনারা যারা এই চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন তারা আমাদের পেজটিকে ফলো করে দিবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে রাস্তার রাজা Toyota X Fielder, model 2004, registration 2010, old শেপের গাড়ি, বাহিরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, সিএনজি করা। দেখতে পারতেছেন গাড়িটির সামনের লুক। গাড়িটি হলো ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির। আলহামদুলিল্লাহ গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন চারটি চাকাই ফ্রেশ কন্ডিশনের এবং চারটি চাকার সাথে আছে সুন্দর alloy rim, no scratch body. Toyota X Fielder 2004-এর গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন। দেখতে পারতেছেন পিছন সাইডটা এখনো কতটা ফ্রেশ, সুন্দর একটি স্পয়লারের ব্যবহৃত আছে গাড়িটির সাথে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্যাক সাইড, ব্যাক ডালার, সিএনজি করা আছে 60 লিটারের, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে অটো স্টার A1 শোরুমে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরের সাইড, ভিতরের অংশ। আলহামদুলিল্লাহ দরজার পেট দেখুন এখনো কতটা ফ্রেশ, সুন্দর ব্ল্যাক কালারের সিট কভার পরানো আছে। উপরের সিলিংটা দেখুন এখনো কতটা ক্লিন, ইন্টেরিয়রটা দেখুন এখনো কতটা ফ্রেশ আছে, ভিতরে ইন্টেরিয়রটা হলো একদম ফ্রেশ। কি স্টার্ট Toyota X Fielder. চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইঞ্জিনের অংশ। গাড়িটা হলো 60 লিটারের সিএনজি করা, 1500 সিসি। আলহামদুলিল্লাহ দেখুন কতটা ফ্রেশ এখনো, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, 60 লিটারের সিএনজি করা আছে। সামনের বনারটা দেখুন এখনো কতটা ফ্রেশ আছে, এখনো টিন বডি অবস্থায় আছে। সামনের মাসেলটা দেখুন কতটা ফ্রেশ, Toyota X Fielder. চলুন জানিয়ে দিচ্ছি মডেল, রেজিস্ট্রেশন এবং দাম। গাড়িটির মডেল হলো 2004, রেজিস্ট্রেশন হলো 2010। বাহিরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, সিএনজি করা। আর গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 10,80,000 টাকা। আর এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অটো স্টার A1 শোরুমে। সো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ির নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।